প্রিয় ভিউয়ার্স, আমাদের ফোনের মধ্যে যে জিমেইল আইডিটা আছে, এই জিমেইল আইডিটা যদি আপনি একটা ফোন নম্বর দিয়ে টু স্টেপ ভেরিফিকেশন করে নেন, তাহলে আপনার এই জিমেইল আইডির যদি কেউ পাসওয়ার্ড জানে, তাহলে সে কখনো আপনার এই জিমেইল আইডিটা হ্যাক করতে পারবে না অথবা অন্য ফোনে লগ ইন করতে পারবে না। যদি সে লগ ইন করতে যায়, তাহলে টু স্টেপ ভেরিফিকেশন যে ফোন নম্বরটা দিয়ে আপনি করে নিয়েছেন, সেই ফোন নম্বরে এইভাবে SMS চলে আসবে। তো আপনি যদি এখান থেকে ইয়েস করেন তাহলে সে লগ ইন করতে পারবে, আর যদি আপনি নো করে দেন তাহলে সে কোনোভাবে আর লগ ইন করতে পারবে না, তাহার ফোন থেকে এই জিমেইল আইডিটা লগ আউট হয়ে যাবে। তো এবার আপনার এই জিমেইল আইডির একটা ফোন নম্বর দিয়ে কিভাবে টু স্টেপ ভেরিফিকেশন করবেন, তো সর্বপ্রথমেই আপনার ফোনের মধ্যে এই যে গুগল প্লে স্টোর রয়েছে, এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর এই যে উপরে কর্নারে এই জিমেইলের লোগো রয়েছে, এই জিমেইলের লোগোর মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো জিমেইলের লোগোতে ক্লিক করার সাথে সাথে এই ইন্টারফেসটা চলে আসবে। আপনার ফোনের মধ্যে যদি একাধিক জিমেইল লগ ইন করা থাকে, তাহলে যে জিমেইল অ্যাকাউন্টের আপনি টু স্টেপ ভেরিফিকেশন করবেন সেই জিমেইল আইডিটা আপনি প্রথমে চুজ করবেন। চুজ করার পর এই ইন্টারফেসটা চলে আসবে। এই যে এখানে দেখতেছেন, আমি যে জিমেইল আইডিটা এবার টু স্টেপ ভেরিফিকেশন করব একটা ফোন নম্বর দিয়ে, এখানেই রয়েছে। তো এবার আপনি কি করতে হবে, এই যে নিচে এখানে রয়েছে গুগল অ্যাকাউন্ট, এটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর এই পেজ চলে আসবে। এই যে এখানে কয়েকগুলা অপশন রয়েছে, তো এইগুলো আপনি কি করবেন, সামান্য বাম দিকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর এই যে সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর আপনি স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। তো নিচ দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন টু স্টেপ ভেরিফিকেশন অফ করা রয়েছে। তো এবার আমার এই জিমেইল আইডিটা আমি টু স্টেপ ভেরিফিকেশন করব একটা ফোন নম্বর দিয়ে। তো এই টু স্টেপ ভেরিফিকেশনের মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের লকটা চলে আসবে। যে লকটা আপনি দিয়েছিলেন সেই লকটা এন্টার করবেন। আমার ফোনের মধ্যে যে লকটা আমি দিয়েছিলাম সেই লকটা এন্টার করব। তো লক এন্টার করার সাথে সাথে আপনাকে এই পেজে নিয়ে চলে আসবে। এই যে উপরে এখানে দেখতেছেন টু স্টেপ ভেরিফিকেশন লেখা রয়েছে, এই যে নিচে এখানে রয়েছে অ্যাড ফোন নম্বর, এই অ্যাড ফোন নম্বরের মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজ চলে আসবে। এই যে এখানে দেখতেছেন একটা কান্ট্রির পতাকা রয়েছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পৃথিবীর যত কান্ট্রি রয়েছে সকল কান্ট্রি এখান থেকে চলে আসবে। আপনার যে কান্ট্রিটা হয় এই কান্ট্রিটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমার কান্ট্রিটা হলো ইন্ডিয়া, আমি ইন্ডিয়া সিলেক্ট করে দেব। এই যে রয়েছে ইন্ডিয়া, আমি এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এবার এই যে বক্সটা রয়েছে, এই বক্সের মধ্যে যে ফোন নম্বরটা দিয়ে আপনি টু স্টেপ ভেরিফিকেশন করবেন সেই ফোন নম্বরটা এখানে বসাবেন। তো আমি একটা ফোন নম্বর এখানে বসাবো।
তো ফোন নম্বরটা এই বক্সের মধ্যে বসানো হয়ে গেলে নিচে এখানে রয়েছে নেক্সট, আপনি এখান থেকে নেক্সট করবেন। নেক্সট করার সাথে সাথে এই ফোন নম্বরে একটা ওটিপি কোড চলে আসবে। তো আমি এখান থেকে নেক্সট করব। তো অলরেডি ওটিপি কোডটা চলে এসে গেছে। এই ওটিপি কোডটা আমি কপি করে নিয়েছি। তো কপি করার পর এই যে বক্সটা রয়েছে ইন্টার কোড, এখানে আমি পেস্ট করে দেব। তো পেস্ট করার পর এই যে এখানে রয়েছে ভেরিফাই, এখান থেকে আমি ভেরিফাই করে নেব। তো ভেরিফাই করার পর এই পেজ চলে আসবে। এই যে নিচে এখানে রয়েছে ডান, এখান থেকে ডান করব। তো ডান করার সাথে সাথে অলরেডি আমার এই জিমেইল অ্যাকাউন্টটা একটা ফোন নম্বর দিয়ে টু স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। আমি এখান থেকে ব্যাক হয়ে চলে আসব। তো ব্যাক হয়ে আসার পর আমি একবার রিফ্রেশ করব। তো রিফ্রেশ করার পর আমি স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবো। নিচ দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন আমার এই জিমেইল অ্যাকাউন্টটা টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গেছে। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলে একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।